আপনার জমি কেউ দখল করে নিয়েছে কিংবা আপনার জমি দখল করার হুমকি দিয়েছে, এখন আপনি কি করবেন? এই পুরো বিষয়টি আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনি যদি আইন সংক্রান্ত বিষয়ে জানতে আগ্রহী হন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
জমি বেদখলের ঘটনা আমাদের দেশে প্রত্যেকটি এলাকায় একটা নিত্য নৈমিত্তিক ঘটনা। বাংলাদেশে এমন কোনো এলাকা নাই যে এলাকায় এই জমি বেদখলের অপরাধ সংঘটিত না হয়। এখন এই যদি আপনার জমি কেউ আপনাকে সেই জমি থেকে বেদখল করে কিংবা বেদখলের হুমকি দেয়, তাহলে ওই জমি পুনরুদ্ধারের জন্য তিনটি পদ্ধতি আছে। এই তিনটি পদ্ধতির যে কোনো একটি অবলম্বন করে আপনি আপনার জমি পুনরুদ্ধার করতে পারেন। নাম্বার 1, যদি আপনাকে কোনো ব্যক্তি আপনার জমি বেদখল করে, আপনাকে বেদখল করে কিংবা বেদখলের হুমকি দেয়, তাহলে আপনার এলাকায় যে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আছে ওই আদালতে আপনি 2 মাসের মধ্যে আপনার জমি থেকে যাতে আপনাকে বেদখল করতে না পারে কিংবা 2 মাসের মধ্যে যদি দখল করে নিয়ে থাকে তাহলে আপনার জমি ফেরত দেওয়ার জন্য, এবং যদি দখল করতে না পারে, হুমকি দেয় শুধু, তাহলে আপনাকে বিরক্ত না করার জন্য নির্দেশনা দিয়ে, আপনার জমি দখল না করার নির্দেশনা দিয়ে একটি আদেশ জারি করতে পারেন। এই আদালতে মামলা করতে হলে অবশ্যই সেটা 2 মাসের মধ্যে করতে হবে। বিজ্ঞ আদালত যদি দেখে, তদন্ত করে কিংবা সাক্ষ্য প্রমাণ গ্রহণ করে আদালত যদি মনে করে যে আপনাকে 2 মাসের মধ্যে আপনার জমি থেকে বেদখল করা হয়েছে কিংবা আপনার জমি কোনো পক্ষ দখল করতে চায়, তাহলে আদালত ওই পক্ষকে আপনার জমি ফেরত দেওয়ার জন্য কিংবা আপনার শান্তিপূর্ণ দখলে বিঘ্ন সৃষ্টি না করার জন্য, আপনার জমি দখল করার থেকে বিরত থাকার জন্য নির্দেশনা দিয়ে একটি আদেশ জারি করতে পারেন। এখন যদি 2 মাসের মধ্যে এই মামলাটি দায়ের করতে না পারেন, তাহলে 6 মাসের মধ্যে আপনাকে অবশ্যই সিভিল আদালতে জমি পুনরুদ্ধারের জন্য দেওয়ানি মামলা দায়ের করতে হবে। এই মামলা দায়ের করতে হলে অবশ্যই অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি দিতে হবে। এই অ্যাড ভ্যালুরাম কোর্ট ফির পরিমাণ আপনার যে জমির মূল্য, সেই মূল্যের উপরে 2% হারে যে টাকা আসে, সেই টাকার অর্ধেক টাকা আপনাকে বিজ্ঞ আদালতে জমা প্রদান করতে হবে।
এখন 6 মাসের মধ্যেও যদি আপনি মামলা করতে না পারেন, তাহলে আপনি 12 বছরের মধ্যে সিভিল আদালতে কোর্ট ফি দিয়ে সত্য ঘোষণা সহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারেন। এক্ষেত্রে আপনাকে ওই জমির যে মূল্য আছে সেই মূল্যের উপরে 2% হারে কোর্ট ফি আপনাকে দিতে হবে। এছাড়াও সরকার 2024 সালে একটি আইন প্রণয়ন করে, ভূমি অপরাধ প্রতিরোধ আইন নামে। এই আইনে যদি আপনার জমি কেউ বেদখল করে আপনাকে আপনার জমি থেকে, কিংবা আপনার কোনো জমির সীমানা চিহ্ন যদি নষ্ট করে, তাহলে অথবা যদি আপনার কোনো জাল জালিয়াতির মাধ্যমে কোনো কাগজ তৈরি করে, তাহলে আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করতে পারেন। এক্ষেত্রে যদি আপনার সাক্ষ্য প্রমাণ বিবেচনায় যদি প্রমাণিত হয় যে কোনো পক্ষ আপনার জমি অবৈধভাবে বেআইনিভাবে দখল করেছে, তাহলে ওই ব্যক্তিকে কিন্তু শাস্তি প্রদান করতে পারে, জেল জরিমানা করতে পারে। এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।